নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে বাসকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সৌভাগ্য যোগ এবং দিন থাকছে রবিবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে বিকেল 4:33 থেকে 6:13। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে 9:53 থেকে 11:33, 1:13 থেকে 2:53। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পূর্ব দিক। আজকে আপনারা যদি ভগবান সূর্যদেবকে তামার ঘটিতে সামান্য জল দিয়ে আপনারা জলার্ঘ্য দিচ্ছেন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করছেন এবং তাতে সূর্যের শুভত্ব আপনার জীবনে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। যখন প্রণাম করছেন তার আগে একটা তামার পাত্রে সামান্য জল নিয়ে নিন, পরিষ্কার জল অথবা গঙ্গা জল নেওয়া হয়ে গেলে তার মধ্যে সামান্য আপনারা রলি মিশ্রিত করে ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে জলার্ঘ্য দিন। মাথায় রাখবেন, যখন জলার্ঘ্য দিচ্ছেন জলার্ঘ্য দেওয়ার সময়কালটাকে আপনাদের মাথায় রাখতে হবে, অর্থাৎ সময় যেন সকালবেলা সূর্য উদয়ের 48 মিনিটের মধ্যে হয়, অর্থাৎ 6:30টার মধ্যে অ্যাপ্রক্স সময়কালের মধ্যে আপনাদের ক্ষেত্রে ভগবান সূর্যদেবকে জলার্ঘ্য দিতে হবে, তবেই তার শুভত্ব কিন্তু আপনার জীবনে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। এছাড়া যদি আপনি চাইছেন যে আপনার কোনো বিশেষ কার্যে মনস্কামনা আপনি পূর্ণ করতে চান, বহুদিন যাবৎ প্রয়াস করছেন মনস্কামনা পূর্ণ হচ্ছে না, আজকে যে কোনো বটবৃক্ষ মানে বটগাছের নিচ থেকে আপনারা বটপাতা তুলে আনুন এবং সেখান থেকে তুলে এনে সেই বটপাতার চকচকে দিকটিতে আপনারা চন্দন দিয়ে, সাদা চন্দন দ্বারা আপনার মনস্কামনাটাকে সহজভাবে লিখে প্রবাহমান জলে ভাসিয়ে দিন। এই প্রক্রিয়া পরপর 6টি রবিবার করে যান, ফায়দা মিলতে দেখতে পাবেন, আপনার মনস্কামনা পূর্ণ হতেও দেখা যাবে খুব দ্রুতই। প্রত্যেক দিনকার মতো আজকেও থাকছে কুইজের প্রশ্ন। মেষ লগ্নের পঞ্চমে বুধ উত্তর ফল্গুনী নক্ষত্রে কি প্রভাব ফেলে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নম্বরে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আশিস মুখার্জি। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। খাওয়া দাওয়ার খেয়াল রাখুন। সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মিথুন রাশি, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধা দূর হবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, কর্মের সমস্যা ঠিক হতে দেখা যাবে। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা সমাপ্ত হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, পরিবারে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, নচেত সমস্যা বৃদ্ধি পেতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটবে, কর্মের সমস্যা দূর হবে, বিবাহের যোগাযোগ আসতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততার বৃদ্ধি হবে, কর্মজীবনে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। ধনু রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালান, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি তৈরি হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে। এই সময়কালে কিন্তু কোনো বিশেষ কাজে শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মক্ষেত্রে সুযোগ মিলবে। এই সময় কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে পারে যা বহুদিন ধরে আপনার প্রত্যাশা ছিল। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখছেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।